আসসালামু আলাইকুম, আশা ভালো আছেন। সবার জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম বরাবরের মতো Saiful official tech YouTube চ্যানেলের পক্ষ থেকে। আপনারা সবাই প্রতিনিয়তই কিন্তু আমাদের Saiful official tech ইউটিউব চ্যানেলে দেখতে পাচ্ছেন আমরা এয়ারড্রপ রিলেটেড ভিডিওগুলো আপলোড করে থাকি। আজকেও তার ব্যতিক্রম হবে না। আজকে আমরা কথা বলবো মেজর নিয়ে, ঠিক আছে? আমরা মেজরে যারা টোকেন পাইছি কীভাবে উইথড্রটা দিব এই বিষয়টা কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। আর ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললে না, এখন পর্যন্ত যারা আমাদের Saiful official tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথাগুলো এলোমেলো হতে পারে, সবাই ক্ষমার দৃষ্টিতে একটু দেখে নেবেন, কারণ অসুস্থ শরীর নিয়ে ভিডিও করতেছি। তো ফার্স্টে আমরা এখানে উইথড্রটা কীভাবে করবো দেখে নিব। দেখেন এই যে এয়ারড্রপ, এয়ারড্রপ বাটনে একটা ক্লিক করে দিব। অবশ্যই আপনি এয়ারড্রপ বাটনে একটা ক্লিক করে দিবেন। এয়ারড্রপ বাটন ক্লিক করে দেওয়ার পর কিন্তু এরকম অপশন শো করবে। তো এখানে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, ওরা কিন্তু সাতটা স্টেপ আমাদেরকে দিয়েছিল কমপ্লিট করার জন্য। তো দেখেন আমি কিন্তু কোনো কিছুই করি নাই, আমি কিন্তু এখানে ট্রানজ্যাকশনও করিনি এবং সবাইকে নিষেধ করছি যে আপনারা কইরেন না, ঠিক আছে? অবশ্যই এখানে আপনাকে টাস্ক কমপ্লিট করতে হবে, দেন আপনি চাইলে রেফার করলে করবেন, না করলে নেই। দেন তারপর হচ্ছে অ্যাচিভমেন্ট, অ্যাচিভমেন্ট আপনার অবশ্যই লাগবে। আর অবশ্যই আপনাকে এখানে গেম, আমি কিন্তু বারবার বলছিলাম আপনাদের, এই যে গেমটা, এই যে গেমস, এই গেমস বাটনে ক্লিক করতে হবে, ঠিক আছে? এইখানে কিন্তু আমাদের চারটা গেম আসছে, এই চারটা গেম আমাদের অ্যাক্টিভ করতেই হবে, একটা মাস্ট বি। এবং উপরে একটা হচ্ছে আমাদের পিকচার থাকে, পিকচারটাকে ক্লিক করে এটা মিলাইতে হয়। দেন এটা কিন্তু নতুন একটা গেম আসছে। তো এইখানে আপনাকে যদি স্টার্ট গেমে ক্লিক করে দেন, তারপরে কিন্তু আপনার এখানে টাইম শো করবে, দেন আপনি এখানে ক্লিক করে দিলেই হবে। তো এটা স্পষ্ট কিন্তু আমরা ক্লিয়ার করে দেখিয়ে দিতে পারতেছি না। তো আমরা কিন্তু আগে থেকে এগুলো কমপ্লিট করে নিয়েছি, ঠিক আছে? আপনারা কিন্তু এখানে গেমটা অ্যাক্টিভ করতেই হবে, এটা মাস্ট আমি বলছিলাম আপনাদের। তারপরে এখানে দেখেন এটা হচ্ছে পিকচার, পিকচার আপনাকে অবশ্যই এখানে সিলেক্ট করতে হবে। দেন আপনারা যারা এগুলো করে নেয় এখানে অ্যাডপ্ট নিতে পারেন নাই। দেন তারপর হচ্ছে হোল্ড কয়েন, এটা এখানে ক্লিক করতে হবে। এই যে হোল্ড কয়েন, এখানে চাপ দিয়ে ধরে রাখতে হবে। দেন এইগুলো যারা করছেন, ঠিক আছে, আপনারা যারা এগুলো কমপ্লিট করছেন আপনারা কিন্তু এখানে অ্যাডপ্ট নিতে পারবেন। তো এই বিষয়টা আমি আজকে ভিডিও মাধ্যমে দেখিয়ে দেবো কি আপনি অ্যাডপ্টটা নেবেন। তো ফার্স্টে আমরা অ্যাডপ্টটা ক্লিক করে দেবো। এই কথাগুলো কিন্তু এখানে বলছে, দেখেন এই যে পার্টিসিপেট ইন গেমস, ঠিক আছে? এই জন্য কিন্তু আমি গেমস একটু ব্যাক করে দেখিয়ে দিয়েছি আপনাদের। তারপর হচ্ছে ই স্কোরটা, এই স্কোরটা এটা আপনি জয়েন করলে করবেন, না করলে নেই। দেন আমি এখানে ক্রিয়েট করছি, দেন জয়েনও করছি। আর আমাদের অলরেডি টোকেন আসছে দুইশো ছয়টা মাত্র, ঠিক আছে? একেবারে সীমিত পাইছি, কিন্তু আমি এখানে ট্রানজেকশন কোনো কিছু করিনি। তো যারা এরকম টোকেন শো করতেছে যাদের অ্যাকাউন্টে, এখানে ওকে, এই যে ওকে বাটন একটা ক্লিক করে দিবেন। দেন তারপরে এখানে দেখেন নতুন একটা অপশন দেখতে পাচ্ছি আমরা, এক্সচেঞ্জ। জাস্ট আমরা এক্সচেঞ্জে ক্লিক করে রাখব, ঠিক আছে? এক্সচেঞ্জ ক্লিক করে রাখলে কিন্তু আপনার এইরকমের নীল ঘর শো করবে, এক্সচেঞ্জে সিলেক্ট হয়ে থাকবে। দেন এখানে কন্টিনিউ বাটন ক্লিক করে দেব। তারপরে এখানে দেখেন আমাদের ওকে আছে, বিটগেট আছে, বাইবিট আছে, kucoin আছে, গেটটাই আছে, এমএক্স আছে। তো এইখানে আমরা সবসময় বলি আপনাদেরকে, যেহেতু এইখানে এক্সচেঞ্জের কোড দিয়েছে তারা আমাদের টোকেন কিন্তু দিবে, তো আমরা এখানে kucoin সিলেক্ট করে নিতে পারি।
দেন আমরা এখানে কন্টিনিউ বাটনটা ক্লিক করে দিতে পারি। আচ্ছা, তারপর এখানে দেখেন নতুন একটা অপশন আছে ইয়েস I have it, ঠিক আছে। আমাদের যেহেতু আগে থেকে kucoin অ্যাকাউন্ট আছে এজন্য আমরা ইয়েস I have ইটে ক্লিক করে দিব। তার আগে আমরা মেজরটা সার্চ করে দেখে নিব আমাদের kucoin show করে কিনা। এই যে kucoin active করে নিলাম, এখানে ডিপোজিট, ডিপোজিট একটা ক্লিক করে দিব। সার্চ বারে লিখবো মেজর, এম এ জে, দেখেন মেজর কিন্তু অলরেডি শো করছে, জাস্ট আমরা এখানে একটা ক্লিক। তারপরে এখানে এই যে টন, টন একটা ক্লিক করে দিব। দেন এইখানে এই যে গট it, in got it একটা ক্লিক করে দিব। তারপর এইখানে দেখেন নেটওয়ার্ক কিন্তু আমার টনই থাকবে, কোনো কিছু চেঞ্জ করবো না আমার এইখানে। জাস্ট আমরা এখানে অ্যাড্রেসটা কপি করব। দেখেন জাস্ট এই যে এখানে ক্লিক করে দিলে কিন্তু কপি হয়ে যায়। এখানে জাস্ট আমরা একটা ক্লিক করে দেবো, কপি করে নেব। দেন এখন আমরা চলে আসবো আবার টেলিগ্রামে। আসার পর এখানে ইয়েস I have ইটে ক্লিক করে দেবো। ইয়েস I have ইটে ক্লিক করে দিলাম। এখানে major deposit address, major deposit address মানে এই যে দ্বিতীয় অপশন, এখানে একটা ক্লিক করে দিব, চাপ দিয়ে ধরে পেস্ট করে দিব। দেন এইখানে আমাদের অ্যাড্রেসটা কিন্তু বসে পড়ছে, ঠিক আছে, জেড আই লাস্ট, এটা আপনারা খেয়াল রাখেন। দেন তারপর আমরা আবার চলে যাবো kucoin। আসার পরে এইখানে যে মেমো, এই মেমোটা আমরা কপি করে নিব। দেন ফার্স্টে আমরা ক্লিক করে দিলাম, এই যে মেমো নিচের যে অংশ ঘরটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একটা ক্লিক করে দিবেন, মেমোটা বসিয়ে নেবেন। অলরেডি কিন্তু আমাদের দুইটা কমপ্লিট হয়ে গেছে। এখনও কিন্তু আমার সেন্ড বাটনটা শো করে নাই, কারণ আমরা kucoin আইডিটা এখনও দেইনি। দেন আমরা kucoin আইডি দেওয়ার জন্য এখান থেকে চলে আসবো। kucoin আসার পরে যে খরচ চিহ্ন ক্লিক করে দেব। দেন এইখানে যে হোম বাটন আছে নিচে, হোম বাটনটা ক্লিক করে দেব। তারপরে এই যে উপরে দেখেন এফ এ লেখা আছে, আপনি এখানে যে কোনো কিছু থাকতে পারে, আমার এফ এ লেখা, আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখেন এই যে কপি একটা অপশন আছে, পাশেই দেখেন ছোট্ট করে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। জাস্ট আমরা এখানে ক্লিক করে দিলাম ইউআইডিতে, দেখেন আমার কিন্তু এখানে কপি শো করছে। দেন আমরা এখানে ক্লিক করে দিলাম। দেন এই যে kucoin ইউআইডি, জাস্ট এখানে ক্লিক করে দেবো। দেন আমরা চাপ দিয়ে ধরে পেস্ট করে দেব। সবকিছু সঠিক আছে কিনা আমরা একটু আবার চেক করে নিব। দুইশো ঠিক আছে। দেন আমরা একটু চেক করে নিব, ডিপোজিটে ক্লিক করে দিব, মেজরে ক্লিক করে দিব, টনে ক্লিক করে দিব, গট it click. এইখানে আমাদের এই যে Z I Z L sorry Z L, এটা কিন্তু আমার সঠিক আছে। দেন হচ্ছে চারশো দুই, এটা আমরা চেক করতে হবে। Six D Z L, six D Z L এবং চারশো দুই, চারশো দুই কিন্তু সঠিক আছে। এইখানে ক্লিক করে দেব। এইখানে ক্লিক করে দেওয়ার পর এটা পুরোটা সিলেক্ট হয়ে যাবে। দেন আমরা এখানে ক্লিক করে একবার লাস্টে আসবো। লাস্টে আসার পর কিন্তু আমরা দেখতে পাবো এই যে সিক্স ডি জেড এল, ঠিক আছে, এটা ঠিক আছে। দেন এখন কিন্তু আমাদের সেন্ড বাটনটা শো করছে। ফার্স্টে আমরা ক্লিক করে দেবো সেন্ড বাটনে, দেন সেন্ড বাটনে ক্লিক করে দিলাম। তারপর এখানে চেক your data, ঠিক আছে, এই যে kucoin আমার যে অ্যাড্রেসগুলো দিয়েছি আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। বলবো জাস্ট এখানে আই কনফার্মে ক্লিক করে দিবেন।
দেখেন আমাদের কিন্তু এখানে deposit in process the listing on November twenty eight, মানে আঠাশ তারিখ, নভেম্বর আঠাশ তারিখ কিন্তু আমাদের টোকেনগুলো ওরা দিয়ে দিবে। আর আপনি যে এক্সচেঞ্জারে এখানে ডিপোজিটটা করছেন সেম এই এক্সচেঞ্জারে আপনি চেক করবেন। আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন। তো ভিডিওটি যদি দেখে আপনাদের কোনো উপকার আসে অবশ্যই ভিডিওতে একটা লাইক প্লাস একটা কমেন্ট করে দিবেন। আর এখন পর্যন্ত যারা Saiful official tech YouTube channel subscribe করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে রাখবেন, কারণ প্রতিনিয়ত আপডেটগুলো কিন্তু সবার আগে পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলে। জাস্ট আমরা এখানে ওকে ক্লিক করে দেব। এখন যদি আমরা এখানে ক্লিক করি এয়ারড্রপে, তাহলে কিন্তু আমাদের অপশনটা শো করবে, জাস্ট এতটুকুই, ঠিক আছে। আগে যে আমাদের টোকেনগুলো শো করতো, এখানে কিন্তু কোনো টোকেন শো করবে না, জাস্ট আমাদের এতটুকুই শো করবে। আশা করি যদি আপনার এরকম মেসেজ শো করে আপনার মোবাইলে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার সঠিকভাবে উইথড্রটা দিতে পারছেন। ভিডিওটি পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।